নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন গ্রামে শুধুমাত্র পুরুষ মানুষ বাস করে? উত্তরটি হলো, আসলে ভারতে এমন একটি গ্রাম আছে যেখানে মূলত পুরুষরাই বসবাস করে, কিন্তু নারীরা সেখানে বসবাস করতে চান না। আর এই গ্রামটির নাম হলো বারওয়ান কালা গ্রাম, যা বিহারের কাইমুর পাহাড়ে অবস্থিত। তবে জানা যায় এই গ্রামটি এতটাই দুর্গম এবং এখানে জল, বিদ্যুৎ, রাস্তাঘাটের মতো মৌলিক সুবিধার চরম অভাব রয়েছে। তাই গত 50 বছরে কোনো নারী এই গ্রামের কোনো পুরুষকে বিয়ে করতে রাজি হননি। পরের প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় সূর্যের দিকে তাকাতে পারে না? উত্তরটি হলো, শূকর দাঁড়িয়ে থাকা অবস্থায় সূর্যের দিকে তাকাতে পারে না, কারণ শূকর শারীরিকভাবে এমনভাবে গঠিত যে তাদের ঘাড় ও মাথা নিচু দিকে বাঁকা থাকে, তাই তারা মাথা উঁচু করে সরাসরি আকাশ বা সূর্যের দিকে তাকাতে পারে না। পরের প্রশ্ন, গান্ধীজির আগে ভারতীয় টাকায় কিসের ছবি দেওয়া থাকত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গান্ধীজির ছবি দেওয়ার আগে ভারতীয় টাকায় বিভিন্ন জাতীয় প্রতীক, রাজাদের ছবি ও ঐতিহাসিক নিদর্শন ব্যবহার করা হতো। তবে 10 রুপির পুরনো নোটে আগে ছিল জাতীয় প্রতীক অশোক স্তম্ভের ছবি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হাড় শক্ত হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে যে সমস্ত সবজিতে ক্যালসিয়াম, ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ ও ভিটামিন থাকে, সেই সমস্ত সবজি নিয়মিত খাওয়া শুরু করলে হাড় মজবুত থাকবে। তাই বিশেষজ্ঞরা বলছেন পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, মিষ্টি আলু, গাজর নিয়মিত খেতে হবে। তাছাড়া হাড়কে শক্ত রাখতে একটি সুষম খাদ্য তালিকা অনুসরণ করা উচিত। পরের প্রশ্ন, আজকাল কিছু মানুষ বিকেল হলেই মুড়ি চানাচুর খেতে শুরু করে দেয়, কিন্তু প্রতিদিন বিকেলে মুড়ির সাথে চানাচুর খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, প্রতিদিন বিকেলে মুড়ির সাথে চানাচুর খাওয়া মাঝে মাঝে ঠিক থাকলেও দৈনিক অভ্যাসে পরিণত হলে কিছু সমস্যার ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষ করে উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, কোলেস্টেরল বাড়তে পারে, পেটে গ্যাস বা অ্যাসিড হতে পারে। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকেই ঘুমোতে হয়, কিন্তু অতিরিক্ত ঘুমালে কি আয়ু কমে? উত্তরটি হলো, কিছু গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত ঘুমানো মানুষের আয়ু কমানোর সাথে সম্পর্কিত হতে পারে এবং এটি স্বাস্থ্যের জন্য কিছু ঝুঁকির ইঙ্গিত বহন করে। আসলে অতিরিক্ত ঘুম প্রায়শই কিছু অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যার লক্ষণ হতে পারে, বিশেষ করে বিষণ্ণতা, স্লিপ অ্যাপনিয়া, থাইরয়েডের সমস্যা বা অন্য কোনো দীর্ঘস্থায়ী রোগ যা সরাসরি স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, এমনকি এর ফলে আয়ু কমতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের নারীরা পুরুষদের তুলনায় বেশি ধূমপান করে? উত্তরটি হল, সুইডেন এবং আইসল্যান্ড এই দুই দেশের নারীদের ধূমপানের হার পুরুষদের চেয়ে বেশি। তবে এই পার্থক্যের পেছনে সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বিভিন্ন কারণ থাকতে পারে। পরের প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরিটি হল ব্যারেন দ্বীপ আগ্নেয়গিরি, যা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অংশ হিসেবে এটি রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 138 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এমনকি এটি দক্ষিণ এশিয়াতে একমাত্র নিশ্চিত সক্রিয় আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হল, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি, কারণ 2011 সালের আদমশুমারি অনুযায়ী উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল প্রায় 20 কোটি, কিন্তু বর্তমানে বিভিন্ন আনুমানিক হিসাব অনুযায়ী এই সংখ্যা আরও বৃদ্ধি পেয়ে প্রায় 24 কোটি ছাড়িয়ে গেছে। পরের প্রশ্ন, কোন পাতার রস বাতাসায় মিশিয়ে খেলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়বে?
উত্তরটি হল থানকুনি পাতার রস বাতাসায় মিশিয়ে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, একজন মানুষ তার খালি চোখে কতটা দূর পর্যন্ত দেখতে পারে? উত্তরটি হল একজন মানুষ তার খালি চোখে গড়পড়তা দৃষ্টিসীমায় সমতল ভূমিতে প্রায় 3 থেকে 5 কিলোমিটার পর্যন্ত দেখতে পারে। তবে উচ্চতা, আলো ও পরিবেশ ভেদে এই দূরত্ব পরিবর্তন হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কালো রঙের টমেটো পাওয়া যায়? উত্তরটি হল কালো রঙের টমেটো পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়, কিন্তু ঐতিহাসিকভাবে কালো টমেটোর কিছু জাতের উদ্ভব হয়েছিল রাশিয়া এবং ইউক্রেনের মতো দেশগুলিতে। তবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপের বিভিন্ন দেশ, এমনকি ভারত ও পাকিস্তানেও এর চাষ হচ্ছে। পরের প্রশ্ন, আধুনিক পদার্থবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তরটি হল আধুনিক পদার্থবিদ্যার জনক হিসেবে সাধারণত অ্যালবার্ট আইনস্টাইনকে ধরা হয়, কারণ তিনি আপেক্ষিকতার তত্ত্ব প্রবর্তন করেন, যা সময়, স্থান ও মহাকর্ষ সম্পর্কে আমাদের ধারণাকে আমূল বদলে দেয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।